عن عبادة بن صامت رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من شهد أن لا إله إلا الله وأن محمد رسول الله حرم الله عليه النار। নবী বলেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহর স্বীকারোক্তি দেয় এবং নবীকে শেষ নবী মানে, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। এই কালিমার জন্য সাহাবায়ে কেরামরা কত কষ্ট করেছেন, কত শাস্তি দিয়েছে বেঈমান কাফেররা, কিন্তু নবী আমার ওই সাহাবায়ে কেরামরা এক মুহূর্তের জন্য কালিমা ছাড়েন নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাক্ষাৎ, খাব্বাবকে জিগাইতেছেন খলিফাতুল মুসলিমিন, ওরে খাব্বাব, তুমি যে ইসলামের ছায়া তলে তুমি আসছো, তোমার ইসলামের ছায়া তলে আসার কারণে কি কোনো কষ্টের সম্মুখীন হয়েছে? তুমি যে কালিমা পড়েছো, ওই কালিমা কি তুমি সহজেই কালিমা গ্রহণ করেছো কিনা? খাব্বাব বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি বলেন আপনি কিভাবে ইসলাম গ্রহণ করেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ খাব্বাব শুনো, আমি ইসলামের ছায়া তলে এসেছি, কোনো বাধার সম্মুখীন হয় না, আমি খুব শান্তিতে ইসলাম গ্রহণ করেছি, রাসূলের হাতে আমি ইসলাম গ্রহণ করেছি, কালিমা পড়েছি, আমার কোনো বাধার সম্মুখীন হয় নাই। ও খাব্বাব, তুমি বলো, তুমি যে ইসলামের ছায়া তলে আসছো, তোমার কি কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে? খাব্বাব তার শরীরের মধ্যে যে কাপড়টা ছিল, কাপড়টা খুলিয়া বলতেছে, দেখেন আমার অবস্থা, দেখে পিঠের মধ্যে এক টুকরো গোশত নাই। খলিফাতুল মুসলিমিন ওমর তিনি চোখকে দিয়ে কান্না শুরু করে দিলেন, বলে রে খাব্বাব, কতদিন যাবত তুমি কুষ্ঠী রোগী ভুগতাছো রে খাব্বাব? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আল্লাহর জাতের কসম, আমার কোনো কুষ্ঠ রোগে ভুগি নাই। আমার এই অবস্থা কেন জানেননি? আমি আমার কওমের লোকেরা আমি খাব্বাবকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে আর বলে, খাব্বাব, কালিমা ছাড়বি কিনা বল রে খাব্বাব। যেই পর্যন্ত না তুই কালিমা না ছাড়বি ততক্ষণ পর্যন্ত আমরা তোমাকে এভাবে শাস্তি দিব। খলিফাতুল মুসলিমিন আমি উমর, আমি তখন আল্লাহর কাছে একটাই ফরিয়াদি করেছিলাম, ওগো দয়ার মালিক, দুনিয়ার আগুনে জ্বালাইলে জ্বালাও, কিন্তু জাহান্নামের আগুনে জ্বালায়ও না। দুনিয়ার আগুন সহ্য করা যায়, কিন্তু জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। দুনিয়ার আগুন যদি এক হাতে লাগে অন্য হাত পুড়বে না, কিন্তু জাহান্নামের আগুন যখন কোনো বান্দার এক জায়গায় লাগবে পুরা শরীর পুড়িয়া পুড়িয়া ছাই হইয়া যাইবে। এই জন্য আমি আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ, দুনিয়ার আগুনে জ্বালাইলে জ্বালাও, কিন্তু জাহান্নামের আগুনে আমারে জ্বালায়ও না, এই ফরিয়াদি করতাম। শুধু তাই নয়, আমি খাব্বাবকে ওই গভীর জঙ্গলের কাঁটাযুক্ত কাঁটা দিয়ে আমাকে আঘাত করত আর বলতো, খাব্বাব তুই কালিমা ছাড়বি কিনা বল। সুতরাং দেখেন সাহাবায়ে কেরামরা এই কালিমার জন্য কত কষ্ট করেছেন, তারপরেও কালিমা ছাড়ে নাই। শুধু কি তাই, ওই আফ্রিকার বেলাল এত কুশ্রী কালো, চেহারাও বেশি সুন্দর না, কিন্তু ওই বেলাল আল্লাহর কাছে এত দামি। নবী যখন মেরাজের রাত্রিতে যখন জান্নাতে যাবেন, তখন তিনি রাসূলের আগে কে যেন হেঁটে হেঁটে জান্নাতে যাইতেছে আওয়াজ শুনতে পেলেন। নবী জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, কে সেই? জিব্রাইল বলেন, ও নবী, আপনার সাহাবী বেলাল, বেলালের হাঁটার আওয়াজ। সুতরাং বেলাল এত দামি কেমনে হইল? ওই বেলাল উমাইয়ার বাড়িতে কাজ করত। এই নিষ্ঠুর উমাইয়া একদিন বেলালকে দেখে বেলাল আহাদ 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 জপতেছে। কখন বেলালকে জিজ্ঞেস করে, বেলাল আহাদকে আবার আহাদ কার নাম জপো? বলে তোমার যে সৃষ্টিকর্তা, আমার যে সৃষ্টিকর্তা তিনি হলেন আহাদ। বলে আমার আবার কে সৃষ্টিকর্তা? অর্থাৎ আমি তো সবকিছু, তুমি যদি আমার এই জায়গায় থাকতে চাও তাহলে অন্য কোনো সৃষ্টির, অন্য কোনো মালিকের নাম জপতে পারবে না, বরং আমি উমাইয়ার নাম জপতে হবে। বেলালকে এই কথা বলার পর বেলালের ইমানের তেজ আরো বেড়ে যায়। আগে বলতো আসতে, এখন বলে আরো জোরে।
বেলাল এত দামি, বেলালকে শুধু তাই নয়, উত্তপ্ত মরুর প্রান্তের মধ্যে ঘোড়ার মধ্যে এক রশি লাগাইয়া আরেক দিকে বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া ওই উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে টানে।